Audio Jungle.
তো নমস্কার বন্ধুরা, আমি কৌশিক গায়েন চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন আপনারা, এটি একটি 16 ফুট চওড়া পিচ রাস্তা। এটা দিয়ে আপনি যদি সোজা 2 মিনিট পায়ে হেঁটে যান, সামনে পেয়ে যাবেন আপনি একটি 30 ফুটের চওড়া বাইপাস রোড। ওখান দিয়ে আপনি একটি অটো নিয়ে খুব সহজে 5 মিনিটের মধ্যে চলে যাবেন চাম্পাহাটি রেলওয়ে স্টেশন। আর এই যে রাস্তাটি দেখালাম আপনাদেরকে, এই রাস্তাটি এই ক্যানেলটির ওপারে আছে। এটিও আপনার প্রায় 30 ফুট মতো চওড়া একটা হাইওয়ে আছে। ওই রোডটি দিয়ে আবার আপনার বাস বা অটো সবই চলে। ওটা দিয়ে আপনি খুবই সহজে একটি অটো নিয়ে আপনি ক্যানিং স্টেশন চলে যেতে পারবেন। তো যাই হোক, এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা জমিতে যাওয়ার রাস্তা, একটি 10 ফুটের চওড়া ঢালাই রাস্তা আছে। তো আপনাদের রাস্তাটা ভালো করে দেখিয়ে দিই। এটা দিয়ে আপনি চার চাকা নিয়ে আরামসে চলে যেতে পারবেন আপনার জায়গার পজিশনে। দেখছেন আশেপাশের পরিবেশটা, এইটি দেখতে পাচ্ছেন, এটি একটি ইঞ্জিনিয়ারিং কলেজ আছে। যাই হোক বন্ধুরা, আমরা চলে আসি সেই জমির পজিশনে। দেখতে পাচ্ছেন আমরা জমিটির কাছে চলে এসেছি। আর এটি দেখতে পাচ্ছেন, এটি একটি প্রাথমিক স্কুল। এই যে দেখতে পাচ্ছেন, আপনাদের এবারে জমির মধ্যে প্রবেশ করাবো। এটি আপনার বিক্রি হবে সেই জমিটি। দেখতে পাচ্ছেন জমির পরিমাণটি একেবারে চতুষ্কোণ স্কোয়ার জমি আছে। জমিটির পরিমাণ আছে 10 কাঠা। আপনাদেরকে একবার সীমানাটা দেখিয়ে দিই, একটু ভালো করে লক্ষ্য করে নেবেন বন্ধুরা। জমিটির সীমানা আপনাদেরকে দেখিয়ে দেব, আর সবার শেষে জমিটির দামটা বলে দেব। আপনারা ধৈর্য ধরে দেখতে থাকুন ভিডিওটি। আপনার জমির সীমানা শুরু হচ্ছে এখান দিয়ে। এই যে দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না আপনাদের, এই যে আল আছে এখান দিয়ে একটা মাটি দিয়ে আল করা আছে। এখান থেকে আপনার ওই যে কলা গাছ দেখা যাচ্ছে ওর কোনা পর্যন্ত বেড়ার কোল ধরে একদম রাস্তায় উঠেছে জমিটি। তো যাই হোক বন্ধুরা, এই জমিটি অবস্থিত আপনার দক্ষিণ 24 পরগনা বারুইপুর থানার অন্তর্গত মৌজা বেগমপুরে। এটি কাটাখাল নামের একটি জায়গাতে অবস্থিত। তো বন্ধুরা, আপনাদেরকে এতক্ষণ যে জমিটি দেখালাম, এই জমিটি কাগজপত্র আপনারা পুরো ফ্রেশ কন্ডিশনে পাবেন। এখানে কোনো দালাল বা পার্টি পলিটিক্স বা কোনো গুন্ডা মস্তানের চাপ নেই। আপনারা এই জমিটি ক্রয় করতে পারেন। এই জমিটি দুটো ভাগে কেটে দেওয়া হবে, 5 কাঠা 5 কাঠা করে। জমির পরিমাণ আছে 10 কাঠা, 5 কাঠা 5 কাঠা করে নিতে পারবেন। এই জমিটির ফ্রন্টেজ আছে আপনার মিনিমাম 80 ফুট মতো, 80 থেকে 90 ফুট মতো।
তো বন্ধুরা, আপনারা এই জমির পজিশন থেকে যদি পায়ে হেঁটে মাত্র 5 মিনিট চলে যান, আপনি কাটাখাল ব্রিজের ওখানে গেলে আপনি পেয়ে যাবেন ব্যাংক, এটিএম, স্কুল, কলেজ এবং নিত্য প্রয়োজনীয় মাছ, মাংস, সবজির বাজার। তো বন্ধুরা বলে দিই, এই জায়গাতে আসতে গেলে আপনাদের শিয়ালদা থেকে ক্যানিং লোকাল ধরে আপনি চলে আসবেন চাম্পাহাটি স্টেশন। ওখান থেকে আপনি 10টি টাকা অটোতে দিয়ে চলে আসবেন আমাদের এই জমির পজিশানে। তো বন্ধুরা, চলে যাওয়ার আগে জমির দামটি জানিয়ে দিয়ে যাই। এই জমিটির জন্য মালিকপক্ষ দাম চেয়েছে প্রতি কাঠা 1,60,000 টাকা। তো বন্ধুরা, আপনারা আসুন, আমাদের কোনো রকম ব্রোকারেজ চার্জ নেই। আপনারা জমি পছন্দ হলে আপনারা ক্রয় করবেন, না হলে আপনারা ফিরে যাবেন। তো বন্ধু, আসি আজকের মতো। বিদায় নেওয়ার আগে একটি কথা বলবো আপনাদেরকে, আমাদের চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, আসি আজকের মতো, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বাড়ির ভিডিও নিয়ে। যাই হোক, আপনারা নিজেদের খেয়াল রাখবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।